ভালোবাসা পেলে বনের পাখিটাও পোষ মানে। সামান্য একটু ভালোবাসা দিলে সেই পাখি ছুটে আসে নিজের হাতে।
লালা ভিডিও করে আজ করেছিল।
হাতে বসে খায়, ভালোবাসা নেয়, আবার সেই উড়ে যায়। কিন্তু দেখো নিজের মানুষকে এত ভালোবাসার পরও সামান্য একটু দোষ পেলে ছেড়ে চলে যাবে অনেক দূরে। আসলে কি বলো এরই নামই ভালোবাসা?
ছাড়িয়ে দে ইন্টারনেটে।
আসলে কি বলো এরই নাম ভালোবাসা? কখনো যদি বুঝতাম ভালোবাসা এরকমই হয়, তাহলে কখনো কাউকে ভালোবাসিতাম না, তাহলে কাউকে ভালোবাসিতাম না।
একটা লিচার পালাইছে। হ্যাঁ খা, এই যে খাইছে এখন, ভয় করছে।
মনে ধরে দেবো না।
না না, প্রতিদিন খাওয়া যায়।
হ্যাঁ।
মানুষের লেগে একটা নিয়ে পালাইছে, নাহলে হাতে বসে খায়।
ছবি তোর উঠেনি ফোন তো।
আমি ভিডিও করছি,
হয়েছে।
হয় না কেন?
আর
1 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে।
হাতে
আনাল ভাই তাকাও তাকাও, এদিকে তাকাও। তোমারটাতে হ্যাঁ ফেসবুকে ছেড়ে দিই তো।
এই এটা ভালো হবে, মানটা ভালো হয়েছে না?
ওর ক্যামেরা, আমার ক্যামেরা।
এটা ভালো হয়েছে,
হ্যাঁ।
এটা ভালো হয়েছে।
তাকাও তাকাও, এদিকে একবার তাকাও। আরে বাপরে, ভাইয়ের হাসি কি গো।
কিছু হলে
একবারে গিয়েছেন ব্যাটার মতন লাগছে গো।
তোর ছবি নিতে ছাড়িয়ে দিবি নি। থাম, কোথায় শুনে না খারাপ যেমন উঠে যা।
কাজী খালি খাবে পালাবে, হাতের বসে থাকবে না।
ও জানে ভয় না।
মানুষের লেগে হাতে আরামে খায়।
হ্যাঁ, এখানে তার দৌড় বেড়াচ্ছে।
ও ছবি হয় সব।
কে?